শুভ সকাল সবাইকে। হঠাৎ করেই আমরা গ্রামে আসছি শ্বশুর বাড়িতে। তো সকাল সকাল বিলের পাড় আসছি শাপলা দেখার জন্য। আগে তো অনেক বেশি শাপলা পড়তো এদিকে, এখন আর শাপলা এতটা দেখা যায় না। তো যতটুকুই আছে এখানে অল্প একটু আছে, এতটুকুই দেখতে আসছি। বিল আর বাড়ি তো একই একই জায়গায়, ওখানে বাড়ি এখানে বিল, তারপরও কাছেই। তারপরে সকালবেলা আসছি হাঁটতে হাঁটতে, বলি যে চলো রাইফাকে বলছি, রাইফাও সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছে। রাইফা। আর এগুলো হচ্ছে আমার শাশুড়ির হাঁস। তো এদিকে আগে অনেক শাপলা ছিল, এখন একেবারেই শাপলা নাই, সেজন্য আমার অনেক মন খারাপ, এখন আর শাপলা দেখা যায় না। এদিকে আছে অল্প কয়েকটা। এগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে শাপলাগুলো। হ্যাঁ মা,
এখানে দুইটা ফুল, এখানে একটা ফুল।
হ্যাঁ এগুলো কচুরি পানার ফুল মা, এগুলো কচুরি পানার ফুল। আর এই যে এগুলো হচ্ছে শাপলা ফুল। ওইদিকে আর অনেক শাপলা আছে, মোটামুটি অল্প একটুই, বেশি নাই। আগে তো একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যতটুকু চোখ যাইতো ততটুকু পর্যন্ত শুধু শাপলা আর শাপলা থাকতো। আস্তে আস্তে আসলে সব কিছুই শেষ হয়ে যাচ্ছে। এগুলো মানুষ হচ্ছে তুলে ফেলে, কারণ হচ্ছে এখানে ফসল করে তো ধান ক্ষেত করা হয়। তো ধান যখন করা হয় তখন এগুলা পরিষ্কার করে, আর এগুলো নষ্ট করার জন্য এখন একটা মেডিসিন নাকি পাওয়া যায়, ওই মেডিসিনটা নাকি দিয়ে ওই গুঁড়াটা যেটা আছে শাপলা ফুলের বীজটা ওইটা নষ্ট করে ফেলে, যাতে করে পরবর্তীতে ফসল লাগাতে অনেক সুবিধা হয়। এই যে এখানে মা অল্প একটা, দুইটা আছে রাইফা এখানে।
কোথায়?
এই যে এখানে দুইটা। আর এই শাপলাটা হচ্ছে একদমই ম্যাজেন্টা কালারের যে শাপলাটা সেটা। সাদা কালারের শাপলাও আগে ছিল অল্প কয়েকটা। হ্যাঁ রাইফা, দাদু বাড়ি এসে তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে? আমরা হঠাৎ করে প্ল্যান করে আসছি, আমার ননদ চলে যাবে তো সেজন্য বলতেছিল আসার জন্য, তো ভাবলাম যে দেখা করে আসি, আসছি। তো আবার চলেও যাবো আজকে বিকালে। তো রাতটা এখানে যেহেতু ছিলাম, সকালবেলা এই দৃশ্যটা দেখা উপভোগ করা মিস করলাম না, সেজন্য সকাল সকালে এখানে চলে আসছি। শাপলা ধরবা? আচ্ছা ঠিক আছে, আমি তোমার ওই যে আলবি রাব্বি ভাইয়াকে বলবো না শাপলা তুলে দিতে। হ্যাঁ আচ্ছা, সবাইকে আবারও শুভ সকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
শাপলা? শাপলা অনেক পছন্দ? বলছি তো আলবি রাব্বি ভাইয়াকে বলবো তোমাকে শাপলা এনে দিতে। এগুলা থেকে মা আমি তো আনতে পারবো না।